চাচা, আরে বেসন কখন তুলবে যাচ্ছেন ভাই আজকে?
আজকে আসি বা সকালে।
হ্যাঁ, দূর, কত সকালে আছেন, খাওয়া দাওয়া হচ্ছে কিছু?
সকালে আসি। হয়েছি তো, বিছুন তুলে আছে।
চাচা কখন আসছেন বলেন?
6টার সময়।
এত সকালে যাচ্ছেন, কি খেলে খাওয়া আছে কিছু?
খাওয়াই নাই।
এই যে ফির কালকের মতো আজকে আবার শুরু করছেন।
না, সকাল দোকানদারে উঠি নাই, কি খেবে না,
দোকানদারে ওঠে নাই? আল্লাহ, শেষ করে ফেলানি সব।
সকাল দোকানদারে উঠি নাই।
আচ্ছা দাঁড়াও, আমি দেখি আরেকজনের কাছে শুনে আসি সে খাসি নাকি। কে মোখানে সকালে ভাত খাইছিল রে?
ভাত খাচ্ছি দাদা, কালার ডাল আর হলো ওই মাছের বিরে।
আচ্ছা, তুই কালাইয়ের ডাল দিয়ে ভাত খাই আসি, তুই মনে করে এই যে শুকনো জমির মধ্যে যে তুই ধান লাগাতেছিস, তোকে এই বুদ্ধিটা কেটা দিছি?
হ্যাঁ, এই বুদ্ধিটা দিছি কেটা জানান?
হ্যাঁ হ্যাঁ,
এই চেয়ারম্যান কাউসার মন্ডল।
কে?
কাউসার মন্ডল।
কাউসার মন্ডল। কাউসার মন্ডল এই বুদ্ধি দিছে?
হ্যাঁ,
একজন চেয়ারম্যান তো শুকনের ধান গাড়বে গেছে, কোন ধরনের চেয়ারম্যান রে?
অঙ্কে ফালতু ফালতু মোকাল অঙ্কে তো জমি গাড়ি হয়েছ।
হ্যাঁ, C C C C C, না না, এটা কিন্তু মানিয়ে নেওয়ার মতো কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, আচ্ছা, চেয়ারম্যানের সাথে কখন দেখা হয়েছিল তোর?
কালকে সন্ধ্যার সময়,
কালকে সন্ধ্যার সময় দেখা হলে তোকে এই শুকনের ধান লাগানোর বুদ্ধি দিয়েছে, তাই কি সঠিক চেয়ারম্যান রে?
সন্ধ্যার সময় ডেইলি যাও, Daily যাও।
C C C C. আরে ভাই, ওরা তো আগে অত অস্থির হলে হবে না, সময় আছে সব কিছু একটা নাকি? সময় হলে এলাকার মানুষজন যে আন্তরিকতা আছে সেটা কিন্তু অবশ্যই দেখাবে নাকি চাচা? এত অস্থির হওয়ার কিছু আছে? আরে রশিদ ভাই, তুমি কার মধ্যে আছেন?
আর ভাই আমার বেগুনের মধ্যে
ইয়া আল্লাহ, সে ওর মধ্যে থাকলে হবে। বাড়াও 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 বাড়াও, ইরে আল্লাহ কাম সারা। আরে রশিদ ভাই করছেন বাকি। আচ্ছা, এ তুকে তো এবার বেগুন হচ্ছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব সুন্দর বাগুন আছে এবার।
আচ্ছা, তাই নাকি বেগুন বেচছিলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন বাজার, কেমন বাজার কেমন সেটা কও।
বাজার ভাই খুব ভালো বাজার, 40-45 টাকা বেগুন কেজি।
বাজার খুব ভালো না বর্তমান?
হ্যাঁ
এভাবে তো বেগুন বেচলে তো মনে করো মানুষ ধনী হতে বেশি টাইম লাগবে না।
হ্যাঁ, না ভাই, এবার বাজার ভালোই পাচ্ছি।
আচ্ছা, তাও যে মানুষ কয় যে দেশের দাম নাই, হে নাই সে নাই, এটা কি সঠিক?
হ্যাঁ, এর আগে কিছু দাম কম আছিল, এখন দাম বাড়ি গেছি।
আচ্ছা, এখন তাই নাকি?
হ্যাঁ,
তো এদিকে তো বর্তমান তোমার ফলনও তো হচ্ছে সেই রকম,
না আমার ভালো আছে বাগুন, ফাইন বাগুন আছে।
এখন কি বিক্রি শুরু করছেন তাই নাকি?
হ্যাঁ, বিক্রি শুরু করছি। হ্যাঁ
ইরে আল্লাহ, সেরকম তো। এই যে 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 বেগুন তো জাতও তো ভালো রশিদ ভাই, জাত তো হেভি জাত।
হ্যাঁ হ্যাঁ, বাগুন ভালো আছে। হ্যাঁ
আচ্ছা, ওষুধপত্র ঠিকভাবে দিতেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওষুধপত্র নিয়ে করা সব করতেছি।
একদম খুব সুন্দরভাবে পরিচর্যা করবেন, যাতে করিয়ে মনে করো যে উৎপাদন জানি ঘাটতি না হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, ঘাটতে আল্লাহর রহমত এখন নাই। বাজার পাচ্ছি খুব ভালো, সুন্দর বাজার।
আচ্ছা ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা জানান যে সবাই ভালো থাকেন, আবার দেখা হবে।
হ্যাঁ,
বলে দেন সবাই ভালো থাকেন,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে।
আবার দেখা হবে, ধন্যবাদ।
হ্যাঁ।
আরে চাচা তখন থেকে বেসন তুলতেই চান?
হ্যাঁ তুলতেছি।
আরে আল্লাহ, সকাল থেকে খাওয়া নাই দাওয়া নাই, বেসন তুলতেই, আমি তো সকালে দেখে গেছি এটি,
হ্যাঁ সকালে আছি ভোর 6টায়।
তখন থেকে এটি আছে। তোর ভোর 6টা মানে খাওয়া দাওয়া কিছু, মা বলছে কিছু খেলেছে, আর তুমি দামান দামান বলে পাগলা হয়ে যান, তোমার দিক থেকে একবারও খেয়াল নেয় না।
না
আমি তো বুঝলাম না তোমার কিছু চাচা।
নাই, ওই কয় না ভাসি জামাই আর নিজের জামাই কম বেশ আছে না।
না না, তাহলে এটা হলো, তুমি তো তারপরেও খালি সাপোর্ট দেন, এটা কি হলো?
সাপোর্ট তো দেওয়া নাকি দামান দিন হয়।
হ্যাঁ, মা বলছে কি কয়, মা বলছে আদর করেন না কি ঠিকভাবে? মা বলছে চাচা আমার কি করতেছে, কয় আদর করে না ঠিকভাবে, যে মা বলছে এটি আছে কথা কয় না, কিন্তু কি বুঝলেন?
কবে কবে না তো, কবে না তো লজ্জা পাবি,
হ্যাঁ, কারণটা লজ্জা তো
লজ্জা পাবি বাবা, লজ্জা পাবি।
আল্লাহ, এটা লজ্জা বলি হবে, এটা হলো নাকি কত?
ওই জন্য তো আবহাওয়া করে না। শ্বশুর নিজে কিসের, তাহলে সেটা খাওয়া দাওয়া নেই তার কথা নয়,
না না, এটা তো সমস্যা। না না, আমার মা বলছে নিজস্ব লোক, আমার আবার ভাগ্নি জামাই হয়, তাই যদি এই ধরনের কাজ করে তাহলে আমরা যাবো কোন দিকে? অন্তত মা বলছে তো কোনো কথা কয় না, এটা হলো কিছু, এটা হলো না না, এটা আমি মানিয়ে নেওয়ার পাওয়া নেই।
বলবে না তো।
আমার ফের ভাগ্নি জামাই হয় জানা, এই যে আমাকে যা ডাকি নিয়ে আসলো, নিয়ে এসে কিচ্ছু খাওয়ায় নেই।
তাহলে কেঙ্কা ভাগ্নি জামাই না, তোমার তো ভাগ্নি জামাই তো কথাই বলে না, তাই কেঙ্কা ভাগ্নি জামাই
না না, এটা এটা
হইলো
তাই কি বোবা নাকি?
না না, এটা এটা হলো নাকি কও, এটা চাচা মানি নেওয়ার মতো না। তুমি খালি দামান দামান বলে পাগলা হয়ে যান, তোমার দামান কথাই কয় না।
না।
হ্যাঁ।
ওই যে কয় না দামান দি 14 গোষ্ঠীর বড়।
আরে এদিকে আসো, আমার কাছে, আমার কাছে একটা ভিডিও আছে, এটি আসো, তুমি এটি আসো। ও তো দামান আমাদের নিজের শ্বশুর।